ગોતી લો તમે, ગોતી લો, ગોતી લો, ગોતી લો તમે, ગોતી લો, ગોતી લો. નથી જે મજામાં ખાલી વાવતા ધજામાં, એવો હાડનો પ્રવાસી ગોતી લો. ઓ કાંઠેથી જા તું જા દરિયે.
তো ফ্রেন্ডস, এই ভিডিওটার মধ্যে আমি শিবা ভাইয়ের সাথে যেদিন ইউটিউবে আমাদের মিট আপ হয় সেদিন তার সাথে পার্সোনালি একটু আলোচনা করেছিলাম, আর তার সম্পর্কে পার্সোনাল কিছু তথ্য আছে যেটা জানতে পেরেছিলাম। তো মনে হয়েছিল যে সেটাকে তোমাদের সবার সাথে শেয়ার করা উচিত। তোমরা হয়তো অনেকেই জানো না, শিবা ভাইয়ের হয়তো অনেকেই স্কেটিং ভিডিও দেখে থাকো, কিন্তু সে পার্সোনাল লাইফে কিরকম, আমি যেমন ওর সাথে কথা বললাম তারপরে জানতে পারলাম সে যথেষ্ট একটা হাম্বেল আর খুবই ভালো মনের একটা ছেলে বলা যায়। তো আমার তার সাথে কথা বলে সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে, আর সে সত্যি একটা অনেস্ট পার্সন। তো চলো বাকিটা আমি যখন তার সাথে কথা বলছিলাম তো সেখানেই জেনে নেওয়া যাক।
একটু দেখা দাও ভাই।
Hello, how are you sir?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার ভাই।
দাদা, কি খবর?
হ্যাঁ,
হ্যালো, কেমন আছো দাদা? ভালো আছো?
আজকে ইয়ে শু নিয়ে আসোনি তোমার?
না না, নিয়ে আসিনি, এদিকে অ্যালাউ করে না। অ্যাকচুয়ালি আমি লাস্ট টাইম আসছিলাম, ভিজিট করছি তার জন্য।
ও আচ্ছা, এমনি তাহলে বাইকে তোমরা এসছো না?
অনেক দূর থেকে আসছি তো, তো ওই দিক থেকে আসতেও অত ক্যারি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি হিন্দি কথা বেশি বলো নাকি?
আমি মারওয়াড়ি অ্যাকচুয়ালি, আগরওয়াল। So that this is my team right.
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য। আচ্ছা আচ্ছা, আচ্ছা। সবাই কি মানে ওই স্কেটিং সবাই করে?
হ্যাঁ, না না, there are different categories.
আচ্ছা
Bike রাইডও আছে, দেন ওই স্কেটিং করে, স্কেটিং করে, আর এই আমার টিমমেট হলো, he shoots.
আচ্ছা, আর একজন যে আছে মেয়ে?
O she is for my videos partnership.
আচ্ছা আচ্ছা, মানে তোমাকেই সাপোর্ট করে তাহলে।
হ্যাঁ, সবাই।
আচ্ছা, আর ইয়ে মানে তোমার মানে যেটা পেমেন্ট এখন তো মানে পেমেন্ট তো মানে মান্থলি পাও তাই না?
হ্যাঁ, বলো। হ্যাঁ, বলো। Yeah, exactly, I got it monthly.
Monthly না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মান্থলি তো ভালোই। আর মানে ইউটিউব মানিতে এখন অবধি মানে কি কি জিনিস আর কি মানে কিনলে আর কি? আমি বলছি না যে কত পাও, আমি সেটা বলছি না, মানে কি কি নিয়েছো আর কি এখন অবধি?
দেখো, কিনা তো অনেক কিছুই যাবে, বাট একটা লিমিটেশন আছে, আমি সেই লিমিটেশনে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন আবার তো ট্রাভেলিংয়ের মধ্যে ইউটিলাইজ করছি, আর just I have a bike right now, bike কিনছি, আর কিছু আমার বাড়ির কন্ডিশন ঠিক করছি, মাকে হেল্প করে, বাবাকে।
হুম hmm hmm, হ্যাঁ,
Economically I am very well. আমি আগে থেকে মানে একটা ভালো ফ্যামিলি থেকে, তেমন কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। ও, আর মানে তোমার যেটা নেক্সট যেটা ইচ্ছাটা সেটা কি আছে?
আমি এখন অল ইন্ডিয়া করতেছি right now. I have done Kashmir trip করে আসছি already, and we have made the video over there.
আচ্ছা
এখন প্ল্যান আছে রাজস্থান, আগ্রা, দেন তোমার এইদিকে আরও দূরে দূরে ডিস্টেন্স প্ল্যান করছি।
আচ্ছা,
একটা গুজরাট আছে, যেটা গুজরাট কাছে আমি শ্যুট করতে যাচ্ছি, ওইটা একটা মিডল রোড আছে, তো ওই রোডে আমি প্র্যাকটিস করতে যাচ্ছি একদম ভালোভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মানে নেক্সট টাইম সুপার বাইক টাইক এগুলো নেওয়ার ইচ্ছে?
ইয়া, Z900।
Z9।
হ্যাঁ, তো শিবা ভাই, তোমার যে এই মনের উইশটা আছে Z900 super বাইকটা কেনার, তো আমি অবশ্যই জানাই তোমাকে অল the best. তোমার এই যে মনের উইশটা আছে সেটা অবশ্যই পূরণ হোক। বন্ধুরা, যখন Z900 সম্পর্কে বলা হচ্ছে তখন একটু তোমাদেরকে বলে দেই, এই যে Z900 এটা একটা সুপার বাইক, আর এ হচ্ছে 900 সিসির একটা ইঞ্জিন বিশিষ্ট বাইক, আর এর যে পাওয়ার আর পিক আপ একদম দুর্দান্ত। তো চলো বাইকটা সম্পর্কে বিস্তারিত রিভিউ একটু জেনে নিই।
মানে দিল চলে গেছে অলরেডি।
আগে করেই ছিল, আমি এর আগেই নিয়ে নিতাম, বাট ওই সময় ছিল না অ্যাভেলেবল।
আচ্ছা, মানে G9 তো তোমার হচ্ছে নেকেটের মধ্যে গেল, আর ফেয়ার মানে ফেয়ারিং টাইপের।
হ্যাঁ, I like ফিয়ারিং এ আমি এখন আপাতত ফেয়ারিং এ আমার কারো উপরে ক্রাশ হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে যেটা হয়েছে ওটা।
হ্যাঁ, জাস্ট অন the naked.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
Thank you দাদা।
হ্যাঁ, এই ছোট্ট একটু আর কি কথোপকথন, এটাও রেকর্ড হয়েছে, হ্যাঁ সেটাও আর কি আপলোড করবো অসুবিধা নেই।
না না, অবশ্যই অবশ্যই, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ঠিক আছে।
আজকে এই exclusive with Shiva ভিডিওটাকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা আরো কি কি ধরনের কন্টেন্ট চাও আমাকে বলতে পারো। এতদিন ইউটিউবটাকে আমি কন্টিনিউ করতে পারিনি আমার পার্সোনাল কিছু কাজের জন্য, তো সিরিয়াসলি এটাকে আমি আবার ভালোভাবে কন্টিনিউ করতে চাই। তো তোমরা সাপোর্ট করো, সঙ্গে থেকো, পারলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, আগে পারলে শেয়ারও করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
તારી નૈયા હંબર હાય હાય હંબર હાય ખેવૈયા ઓ ખેવૈયા હંબર હાય હાય હૈયા નીકળી જા લઈને નૈયા હંબર હંબર હૈયા.